আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা ঋষিকা সিল্কের জন্য ওয়েট করছিলেন, আমি নিজেও খুব এক্সাইটেড, কারণ সবগুলো ঋষিকা সিল্কের ডিজাইন আমি এখনো নিজে দেখতে পারি না, আপনাদেরকে দেখাবো এবং আমিও দেখবো। খুব সুন্দর সুন্দর কিছু ঋষিকা সিল্ক আসছে মাত্র ছয়শো টাকা করে। ঋষিকা সিল্ক কিন্তু মানে এমন একটা ম্যাটেরিয়াল, এমন একটা ড্রেস যেটা আপনারা সব সিজনে সবভাবে সব রকমের পরতে পারবেন। সিম্পল পার্টি থেকে শুরু করে খুব নামি দামি পার্টিতেও কিন্তু আপনারা একটু লেস ওয়ার্ক করে আপনারা যদি চান ঋষিকা সিল্ক মানে ক্যারি করতে পারেন। এবং আপনারা সবসময় দেখবেন যে ব্র্যান্ডে আমরা যারা নাকি ব্র্যান্ড প্রিয় মানুষ আছি, যে ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু ঋষিকা সিল্কের উপর হালকা টুকটাক সিম্পল কিছু কাজ করে কিন্তু হিউজ প্রাইস রেখে দেয়। এটা হচ্ছে প্যান্টের নিচের কাজটা, এই হচ্ছে আপনার ওড়না এবং এই হলো জামা। প্রাইস দিয়ে দিব মাত্র সিক্স হান্ড্রেড টাকা। নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলেন। চলেন নেক্সট ওয়ানটা দেখাবো। নেক্সট ওয়ান হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে এরকম সুন্দর ব্ল্যাকের মধ্যে অন্যরকম একটা মাল্টিপল কালারের, মানে একদম কি বলে সুন্দর সার্কেল স্টাইলে একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে জামা, এই হলো আপনার ওড়নাটা। ওড়নাগুলা কিন্তু বেশ বড় এবং অনেক লম্বা। আর এই হলো আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টের কিন্তু নিচেও সুন্দর কাজ করা। ঋষিকার মধ্যে কিন্তু আপনারা অনেকেই বলেন যে আপু ছয়শো, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ঋষিকা যেগুলো দেখায় সব জায়গায়, দেখলাম যে আপনার জামার কাপড়টা সেম থাকে, প্যান্ট আর ওড়না হচ্ছে আরি কাজ করাগুলো দিয়ে দেয়, কিন্তু আমাদেরগুলো কিন্তু একদম অরিজিনাল ঋষি সিল্ক যেটা সেটাই। ওকে, ঋষিকা এই হচ্ছে আমার সবচেয়ে মোস্ট মোস্ট আজকের কালেকশনগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর একটা কালেকশন হচ্ছে এটা। স্কিনি নুড একটা কালার, এক্স্যাক্টলি নুড কালার, এত সুন্দর একটা রং, পুরা মানে মনে হচ্ছে যে খেয়ে ফেলি, সত্যি বিশ্বাস করবেন না, সামনাসামনি কালারটা দেখতে আরো বেশি প্রিটি লাগছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা। তবে এইটার প্যান্টের নিচে কিন্তু পুরোটা প্যান্টই জলছাপা আছে, নিচে কোনো ডিজাইন আপনারা এক্সট্রা পাবেন না। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। আজকের কালেকশনগুলোর মধ্যে এইটা আর আরেকটা, এই দুইটা কালেকশন আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হচ্ছে আমি যখন খুললাম দেখলাম। সো প্রাইস হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। পুরোপুরি ডিজাইনগুলো সব এখন আপনাদের সাথেই দেখছি, কিন্তু কালারের দিক থেকে যদি আমাকে বলেন আমি দুইটা কালারের কথা বলবো, একটা তো বললামই, আরেকটা ড্রেস একটু পরেই দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুনের সাথে বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর আরো একটা ড্রেস। যারা যারা যেইটা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলেন এখনই। এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালার, ঠিক আছে, খুব দারুণ একটা মেরুন কালার। এবং এইটারও কিন্তু এই যে দেখেন কি সুন্দর আপনার প্যান্টের মধ্যে নিচে আপনার এক্সট্রা ডিজাইন করা আছে। এইটার একটা সুবিধা হচ্ছে কি, আপনারা যদি অনেকে চায় যে আপনি একটু কোটি স্টাইলে বানাবো, কোটি করে বানাবো, সেক্ষেত্রে আপনারা ফ্রন্ট সাইডের মানে জামার কাপড়টা দিয়ে কোটি আর প্যান্টের এই নিচে ডিজাইনটা থাকার কারণে ওটা দিয়ে সুন্দর জামা বানাতে পারেন। সেকেন্ড কালার আমি এটার কথা বলছিলাম, একটা নুড কালার দেখালাম সেইটা, আর হচ্ছে এইটা।
এই দুইটা কালার এত সুন্দর, মানে আজকের ঋষিকাগুলোর মধ্যে দুইটা কালার আমার চমৎকার পরিমাণে ভালো লেগেছে। তো ফার্স্ট অফ অল এইটা, আর হচ্ছে যেটা আমি একটু আগে দেখালাম সেটা। যার যেটা ভালো লাগছে জলদি জলদি এক্ষুনি স্ক্রিনশট দেন আর হচ্ছে ইনবক্স করে ফেলেন। পার্সোনালি আমার ঋষিকা সিল্ক খুব ভালো লাগে। আমি কিন্তু ঋষিকা সিল্কের ম্যাক্সিমাম জামায় আমি যেটা করি কি, জামাটাকে দিয়ে মানে এই জামার কাপড়টা দিয়ে কোটি বানাই আর প্যান্টের কাপড়টা দিয়ে জামা বানাই, পরে এক্সট্রা একটা প্যান্ট বানিয়ে নিই। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটারও কিন্তু নিচে এই যে দেখেন সুন্দর করে আপনার পার করা আছে। হ্যাঁ, এই যে নিচে সুন্দর এরকম পাড় দেওয়া আছে। প্রাইস পড়বে হচ্ছে আপনার সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা। জলদি জলদি ইনবক্স করে ফেলবেন যারা যারা নিতে চাচ্ছেন। অফারের জামা মিস না করতে হলে তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। এইটার কালারটা একটু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, একদম পুরা ইয়েলো ইয়েলো অফ হোয়াইট, এটা কি ঘিয়া অফ হোয়াইটও বলে অনেকে। খুব সুন্দর একটা কালার। এইটা দিয়ে যেই জামা বানান না কেন চমৎকার লাগবে, মানে এক কথায় আমি বলবো খুব চমৎকার লাগবে এটা দিয়ে জামা বানালে। তো এই হচ্ছে আপনার ঋষিকা সিল্কের ওড়নাগুলো দেখেন কত বড় বড়, বেশ বড় একটা দোপাট্টা। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে প্যান্টটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা, মাত্র সিক্স হান্ড্রেড টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। লাস্ট ওয়ান, খুব সুন্দর আরও একটা পেস্ট গ্রিন কালার দেখায়, ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা জামা। সেই হচ্ছে আপনার জামাটা এবং এই হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। নিতে হলে জলদি জলদি এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা যারা অর্ডার করতে যাচ্ছেন আপনারা আমাদেরকে কনফার্ম করে রাখবেন যে আপু আমি অর্ডারটা করছি, আমি কিছুক্ষণের মধ্যে বিকাশ করবো বা আমি এতক্ষণের মধ্যে বিকাশ করব। কারণ যেটা হচ্ছে কি যে অফারের জামা থাকছে না প্রথমত, এবং আপনি দেখা গেল সকালে আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি আপনাকে বললাম হ্যাঁ আপু ড্রেসটা আছে, বিকেলবেলা হয়তো অন্য একটা আপু অর্ডার করে সাথে সাথে বিকাশ করে কনফার্ম করে ফেলেছে। সো এই মিস কমিউনিকেশনটা যেন না হয়, আপনি যদি নেন আপনি কনফার্মলি আমাকে জানাবেন এবং ওই অনুযায়ী আমরা রেখে দিব। আর দেখা যায় যে ওই যে আপু অ্যাভেলেবেল আছে, যে আপু আছে, বিকাশের কথা বলা হয়েছে, হয়তো আপনি আগামীকাল বিকাশ করবেন, আমাদেরকে কিছু জানাননি, ইনফর্ম করেননি, ড্রেস সেল হয়ে গেছে। আমি আবার এই ব্যাপারটা মেক শিওর করছি যে আগে বিকাশ করবে ডেফিনেটলি আপু আমরা তাকেই ড্রেস দিব, কারণ এগুলো তো অফার দিয়েছি মানে হচ্ছে ক্লিয়ারেন্স সেল, আমরা চাচ্ছি না এগুলো আমাদের শপে থাকুক। সো ডেফিনেটলি যেই আগে অর্ডার করবে আমরা তাকেই দিয়ে দিব। সো দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।